আসসালামু আলাইকুম, welcome to Nilmon blog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ইতিমধ্যে আমার মেয়ের কান শুকিয়ে গেছে, কানের মধ্যে সোনার দুলও পরিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। মনের মামাদের দুই মামার পক্ষ থেকে স্বর্ণের দুলও গিফট পেয়ে গেছে আমার মেয়ে। দুলগুলা পরিয়ে দিয়েছি কানের মধ্যে, কিন্তু সে কান ধরতেই দিচ্ছে না। শুধু তাই নয়, বান্ধবীদের পক্ষ থেকেও কিন্তু কানের দুল গিফট পেয়ে গেছে। ওর বেস্ট ফ্রেন্ড আরিশা ওর জন্য অনেকগুলো কানের দুল কিনে নিয়ে এসেছে। মাশাল্লাহ, দুলগুলো কিন্তু কিউট কিউট, অনেক সুন্দর, খুব আদুরে লাগছে দেখতে, অনেক সুন্দর। এপি ভাবিকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর কানের দুল কিনে দেওয়ার জন্য। সাথে আরিশাকেও অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল আরিশার জন্য। এই যে মনের ছোট মামা ছোট মামি মনের জন্য অনেকগুলো রান্না করেও নিয়ে এসেছে। এখানে আস্ত ছিল মুসলমান যেটাকে বলে, তারপর ছিল গরুর মাংস, তারপর ছিল ডিমের কোরমা, তারপরে ছিল পোলাও, কাবাব। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলো রান্না, সবগুলো লোভনীয় ও মজার মজার রান্না। আমরা সবাই মিলে বেশ তৃপ্তি করে খেয়েছি। আজ সুমি চলে যাচ্ছে ঢাকাতে, ঢাকায়। খুব কষ্ট হচ্ছিল, ওকে অনেক বেশি মিস করব। স্টেশনে যাওয়ার ইচ্ছা থাকলেও আমি গিয়ে ওকে বিদায় দিতে পারিনি, কারণ বাচ্চাদের পরীক্ষা ছিল, বাসায় টিচার আসবে। এক বান্ধবীকে বিদায় দিয়ে মন খারাপ করতে না করতেই আরেক বান্ধবী বাসায় চলে এসে চলে এসেছে। আমার ভাইজি বনাম আমার একদম ল্যাংটা কালের বান্ধবী নাহিদা। নাহিদাকে চিনে না এমন মানুষ খুব কমই আছে। সঙ্গে ছিল সুমিও। সুমির সঙ্গে ভিডিও কলে কথা বলছিলাম, সাথে সুমিকেও অ্যাড করে নিয়েছি। সুমি, নাহিদা, কুনসুমা এরা ছিল আমার একদম স্কুলের ফ্রেন্ড। সুমিও আমার সম্পর্কে ভাইজি হয়। আমার জীবন কিন্তু সুমিময়, এটা আপনারা আগে থেকেই জানেন। নাহিদা এত বেশি শুকিয়ে গেছে, একেবারে হিন্দি সিনেমার নায়িকার মতো হয়ে গেছে। ওর ফিগার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। ওর ডায়াবেটিস ধরা পড়ার পর হঠাৎ করে ও শুকিয়ে গেছে। ওকে দেখে মনে হচ্ছে সেই কলেজ লাইফের সেই না স্কুল লাইফের সেই পিচ্চি নাহিদা, দুই বিনি করে যে স্কুলে যেত সেই নাহিদাকে দেখছিলাম আর অবাক হচ্ছিলাম। ও অবশ্য শহরে আসলে আমাকে দেখেই যায়, আমাকে না দেখে যায় না। এই আসার পর থেকে সবাইকে ফোন করে করে লোভ দেখাচ্ছে যে ও আমার বাসায় আসছে। এরপরে কুনসুমাকে নাস্তা দেখাচ্ছে, যদিও তেমন কিছু করিনি আমি। কুনসুমা ফোন ধরে সেই আদিকালের মতো, ওর কপালটা দেখা যাচ্ছে, মুখটা দেখা যাচ্ছে না। অনেক কষ্ট করে মুখটা আনার পরে আবার চলে যাচ্ছে। সে আদিম যুগের মানুষের মতো ও ফোনটা ধরতেছে যাতে ওকে দেখা না যায় এমন করে। মাশাল্লাহ, আমার আজকের ব্লগে কুনসুমা, নাহিদা, সুমি সবাই ছিল।
বেশ কিছুক্ষণ কথাবার্তা বললাম নাহিদার সাথে, অনেকটা সময় কাটালাম, সুখ দুঃখের অনা অনেক আলাপ, অনেক গল্প জমে আছে। সুমি চলে যাওয়ার কারণে মন খারাপটা নাহিদার সাথে আড্ডা দিয়ে ভুলে থাকার চেষ্টা করছিলাম। আর আমি নাহিদাকে দেখে শুধু ভাবছিলাম, ও কি থেকে যে কি হয়ে গেল, ডায়াবেটিস হওয়ার পরও এত পরিমাণে শুকিয়ে গেছে, ওকে মনে হচ্ছে সেই ক্লাস নাইন টেনের নাহিদার মতো। দোয়া করি আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে, ওর দুই সন্তানের জন্য যেন আল্লাহ ওকে সব সময় সুস্থ রাখে। তারপরে এখানে গল্প চলছে ভিডিও কলে, কুনসুমা, সুমি এদের সাথে তো গল্প চলছেই। আরও আমার বান্ধবীদের সাথে গল্প করতে করতে সময়টা কোন দিকে যে চলে গেল টেরই পাইনি। আজকের মতো।